আমার না কান্না আসতেছে, বিশ্বাস করো।
গাইস আসলে কান্না আসার কথা, একটু খাও তো, দেখো তো মিষ্টি লাগে কিনা। খাও, আর তুমি খাও। আর কেমন লাগে আমাদের ভিউয়ার্স গো বইলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কতগুলো ফল এবং ফুল গাছ আছে আর কোন কোন গাছে কি কি ফল ধরছে এই বছর। তো আসো দেখাই তোমারে, না তোমাকে না ভিউয়ার্সদের দেখাবো। আমাদের এই একটা আম গাছ, হ্যাঁ আম গাছটা এবার অনেকগুলো আম হয়েছে, কিন্তু আমরা সব দুঃখজনক বিষয় সব খাইয়ে ফেলছি গরমের সময় আর অসুস্থ হয়ে পড়ছি। তো অল্প কয়টা আম ছিল 2 দিন আগে পাকা পাকা, ওইটাও পাইলে আমরা খাইয়ে ফেলছি, কিন্তু আমের ভিতর অনেক পোকা ছিল। তারপর আরো দেখাচ্ছি আমাদের ড্রাগন গাছগুলো, আর কয়েক মাসের মানে কয়েক বছরের ভিতর ড্রাগন ফল ধরবে। এই একটা আছে, এগুলো তাড়াতাড়ি ধরবে। তো হ্যাঁ, এইটা তাড়াতাড়ি ফল হবে।
এই গাছটা তো তাড়াতাড়ি ফল হবে না?
তারপর হচ্ছে এইটা একটা আজব ফুল, ফুলটা অনেক সুন্দর দেখতে। তারপর আসো দিদা, একটা আম পড়ছে দেখতে চাও?
একটা আম ছিল ওইটাই পড়ে গেছে।
এই দেখেন আমাদের জলপাই গাছ, জলপাই গাছে অনেকগুলো ফুল ধরছে, এবার অনেকগুলো জলপাই হবে। এই যে জলপাই গাছগুলোর ফুল, এইবার অনেক জলপাই হবে।
জলপাই গাছের ফুল এইরকম, একটু ধারে এনে দেখাও তো।
এই যে ক্যামেরাটা ধারে আনো,
গাইস দেখেন, এই যারা যারা জলপাই গাছের ফুল দেখেন নাই।
আমার অনেক খাইতে ভালো লাগে খাইতে। আর দুঃখজনক বিষয়, এইটা হচ্ছে ফজলি আম গাছ, ঠিক আছে?
আচ্ছা আমটা পড়ে গেল। গাইস আসলে একটা আমই ছিল না,
এইগুলোর জাতি বড়, অনেক বড় হয়। আর এইবার ধরছে মাত্র 4টা আম। 4টা আম এগুলো দুইটা আম খাইতে পারি না, পয়সা গেছে। আর একটা আম পাই না আমরা খাইছিলাম, আর একটা আম বাতাসে এই পড়ে গেছে।
বাতাসের কারণেই আমরা পড়ে গেছে।
দেখেন, জানি না ক্যামেরায় কিরকম দেখায়, অনেক বড়, অনেক বড়।
আমরা কিন্তু অনেক বড় গাছ, কিন্তু আমরা অনেক ছোট দেখায়
এই যে আমার হাতে এই ধরতাছে না, অনেক আমরা আমার মতো না।
ক্যামেরায়। আচ্ছা একটু লবণ আনো। হ্যাঁ হ্যাঁ, লবণ আনো তাহলে একটু খাই।
আচ্ছা চলো তাইলে আমরা লবণ এনে একটু কাটি। একটা আম পড়ে গেছে, ভাবছি যে পাকার পরে আমরা খাবো। আমার না কান্না আসতেছে, বিশ্বাস করো।
গাইস আসলে কান্না আসার কথা, দেখে আমরা এদিকে দেখাতো, এই আমরা এবার অনেক আম কম হয়েছে সব জায়গাতেই।
একটাই আম ছিল, আমি আসছি এখন সব জায়গায় আমই নেই, আমারই কম পোড়া কপাল।
তাহলে এটা তোমার দোষ না, এটা হলো আমাদের,
আমার না অনেক কষ্ট লাগতেছে, আমার মন চায় আমটা সতেজ করে রাখতে দিই, আমার কাটতে মন চাইতেছে।
এটা তো রাখার জিনিস না, এটা তো এমনি নষ্ট হয়ে যাবে। যাই হোক গাইস, আসলে আমরা দেখেন
আপনাদেরকে দেখাই নাকি, নয়তো বলবেন যে একটা আম নিয়ে কি ভাবটা দেখা। আসলে কি নিজেদের গাছের আম কাটতেও কষ্ট লাগে, খাইতেও কষ্ট লাগে। বিসমিল্লাহ বলে কাটবো, কাটবো কাটি না, ভিউয়ার্সদের তো দেখান লাগবে তাই না?
কাইটো না, কাইটো না, না না।
বিসমিল্লাহ বলে কাটি তাই নাকি? বিসমিল্লাহ।
সো গাইস, এই হলো আমের কালার ভিতরের।
আমার ভালো লাগতেছে না কাটতে, তুমি কাটো। কালার দেখতে কত সুন্দর।
একটু খাও তো, দেখো তো মিষ্টি লাগে কিনা। খাও, আর তুমি খাও। আর কেমন লাগে আমাদের ভিউয়ার্স গো বইলো।
মজা আছে, মিষ্টি লাগে।
সত্যি। সো গাইস, এই হলো আমাদের আমটা অনেক মিষ্টি লাগে, ফজলি আম মিষ্টি লাগারই কথা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকেন।